কে এটা? এনে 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 বাবা। Good morning everyone, welcome back to my channel with another vlog. আজকে হচ্ছে সানডে আর আজকে স্পেশাল হচ্ছে আজকে রথযাত্রা। তো সবাইকে শুভ রথযাত্রা। আর অনেক বছর পর আমি এই কাজে জয়েন করার পরই রথের দিনকে আজকে আমি ছুটি পেয়েছি, মানে ছুটি পেয়েছি মানে এটা আমাদের weekdays, week off, week off মানে উইকেন্ড যেটা, তো সেই জন্য আজকে বাড়িতেই রয়েছি। আর এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, দেখে বুঝতে পারছো এখনও চা টা কিছু খাইনি, এবার আমি চা খাবো। তো চলো আজকের দিনটাকেই শুরু করা যাক। তোমরা আমার চ্যানেলে নতুন হলে please do like, share and subscribe my channel. আর আমাকে যদি কেউ পার্সোনালি ভালো লেগে থাকে তাহলে আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, তার আইডিটাও আমি অবশ্যই মেনশন করে দেবো। তো চলো বেশি বকবক না করে আজকের দিনটা শুরু করা যাক। আর আজকে যেহেতু রথ, তাই আমাদের পাড়ায় আজকে খুঁটি পুজোও হয়, মনে হয় হয়েও গেছে, আমি যেতে পারিনি, ঘুমাচ্ছিলাম বলে। এখন বাজে প্রায় 10:30, 10:45টার মতো। তো চলো দিনটা আজকে শুরু করা যাক, তারপরে আজকে সারাদিন যা যা করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করি। রথের দিনকে বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না, যদিও এখনও আকাশ যথেষ্ট ভালো, বাট এখন দেখো মেঘ মেঘ করে নিয়েছে অলরেডি। তো অত কতটা বুঝতে পারবে আমি জানি না, বাট মেঘ করেছে। তো এইটা বৃষ্টি হবে না রথের দিনকে, এটা কিন্তু আমি এখনও ছোটোবেলা থেকে কখনো দেখিনি। আর এই দেখো কালকে রাতে আমি পরেছিলাম হচ্ছে মেহেন্দি, একটু অনেক দিন পর ইচ্ছে করলো তাই জন্য মেহেন্দি পরেছিলাম। কালারটা ভালোই এসেছে, দাদা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কালারটা কেমন এসেছে, আমি ভালো করে দেখাচ্ছি। এই দেখো ফোকাস নিচ্ছে না, এই দেখো খুব সুন্দর এসেছে কালারটা। কালকে রাত্রিবেলা বসে বসে হুট করে ইচ্ছা করলো যে একটু মেহেন্দি পরি, তাই মেহেন্দি পরেছিলাম। তো চলো চা টা খাই, তারপরে আবার কথা বলছি।
পেছনে দিয়ে চলে
না মানে মুকুট, এই এই চোর, দে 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 দে, ডান্সিং ডগ।
পেছনে পেছনেগুলো ভালো, আরাম লাগে, আরাম লাগে, আরাম লাগে।
আয়। এই চোর চোর, মুখটা দেখা একটু লোককে।
শুশুই লাগে দেখ,
চুচুড়ি লাগে তোমার, চুচুড়ি
পোকা ফোকা যদি থাকে উঠে আসবে।
বেরিয়ে আসে। কি রে আয়,
আবার দেবো, আবার দেবো, আবার দে।
এই আবার দে।
আমার পায়ে পুতু পুতু বাবা, এটা পুতু বলো, আমি পুতু না, আমি চোর।
এইটা ফল।
এখন আমি খাচ্ছি হচ্ছে চা। আর ওই দেখো আমার দিদা এসছে, আর ওই যে শুয়ে আছে। আর এই যে সকালবেলা তার কাজ নেই, সে সারাক্ষণ ফোন দেখে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। শাড়িটা আমি করছিলাম, এখন অবধি এতটা বাকি আছে, আর আমার এইটুকু পোর্শন সবে মানে হয়েছে কালার করা। তো পুরো আউটকামটা কেমন হয় সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, এর একটা সেপারেট ব্লগও যাবে। আর এই দেখো আমাদের বাড়ির সদস্যটা এখনো ঘুমাচ্ছে। তো চলো এই কাজটা কমপ্লিট করছি। ছুটির দিনে বসে বসে আমি একটু একটু করে এগুলো করি। আর আমার মেহেন্দিটা কি সুন্দর লাগছে। যাই হোক, আমার নেলসগুলো কিন্তু অলরেডি ভেঙে যাচ্ছে। এই হাতেরটা তো আছে তাও, বাট এই হাত তো গেছে। দাঁড়াও, এই হাতটা নেই, এই হাতেরগুলো নেই, তো উঠিয়ে দিয়েছি। তো চলো এটাই কমপ্লিট করি এখন বসে বসে, যতটা পারবো এত চেষ্টা করবো আজকে কমপ্লিট করার, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটাও কন্টিনিউ থাকুক, আর ওখানে রান্না বান্নাও চলছে। চলো আবার দেখা হচ্ছে পরে। কি এটা? হ্যাঁ
এখানে আজকে খাওয়া দাওয়া আছে।
কে? ও কি এটা কি? হুম কি এটা কি? হুম এটা কি গো? বিগু, এটা কি বিগু?
গ্যাসটা একটু কমিয়ে দে না, কমিয়ে দে। ফ্যান না, গ্যাস।
বিগু, এই দে দে দে, এই দে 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 দে,
তোর গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে রাখ,
এদিকে এদিকে, এটা বিগু, এই দে বাবারে।
ওই জন্য এই তেতে যায় বেশি।
কে এটা? এনে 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 বাবা। তাই বলছিলাম যে রথে আবার বৃষ্টি হবে না, দেখো আকাশে অলরেডি মেঘ করে দিয়েছে, কি ভালো লাগছে। আর এই যে আজকে এত ফুল খেয়েছে, এখন আর কোনো খাবার খাচ্ছে না। কি সুন্দর দেখতে লাগছে আকাশটা। তো আজকে রবিবারের মেনুতে আছে গরম গরম মটন কষা, আলু ভাজা, আর এই যে বাইরের বৃষ্টির ওয়েদার। এছাড়া এর থেকে ভালো রবিবার আর কি হতে পারে। তো এখনো রান্না হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফেলে দাও। আর এই দেখো, এই দেখো, এই দেখো, ফুল খেয়ে নিয়েছে। ওকে খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, শুধু ফুল খাওয়াবো ওকে আমরা। ফুল খাবে আর মাংসের গন্ধ এসেছে নাক পেতে একদম।
জলটা নিয়ে যাবে এখান থেকে, দরকার নেই।
ওকে পাশে শুধু ফুল খাওয়াবো।
হ্যাঁ, শুধু ফুল খাবে ও, বাড়িতে বাইরে নিয়ে গিয়ে এক গাদা করে ফুল খাওয়াবো ওকে। আর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, তো চলো আবার লাঞ্চে দেখা হচ্ছে। সানডে স্পেশাল লাঞ্চে ছিল হচ্ছে সবজি দিয়ে ডাল, তার সাথে আলু ভাজা, আর ছিল হচ্ছে গরম গরম খাসির মাংস। ব্যাস, রবিবারের দুপুরটা এইভাবেই খেয়ে দিয়ে বেশ জমে গেল। তোমরা কেমন করে কাটলে সেটাও কিন্তু জানিও আমাকে অবশ্যই। সো এখন হয়ে গেছে বিকেল, এখন বাজে প্রায় 6:45টার কাছাকাছি। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম আর এই ঘুম দিয়ে উঠলাম। এবার চা খাবো, চাটা খেয়ে ফার্স্ট ওকে খেতে দিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে বলে। আর আমার চা খাবো, চা খেয়ে দেখি তারপরে ভাবছি একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটা তোমাদের। আর নিচে আমাদের রথের প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু আমি যেতে পারলাম না, ঘুমিয়ে পড়েছি সেই চক্কর। এত বছর পর বাড়িতে থাকলাম রথে, কিন্তু সেগুলি দেখা হচ্ছে না। যাই হোক, তো চলো চাটা বানিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। রথের দিনকে গরম গরম জিলিপি খাওয়া হবে না, এটা হতেই পারে না। এই যে আমার মা নিয়ে এসছে, কিন্তু আমি এখন জিলিপি খাবো না, কারণ আমার দুপুরবেলার খাওয়াটা অলরেডি ফুল হয়ে রয়েছে।
পাঁপড়ও দিচ্ছে। জিলিপি খাই না।
আর এই দেখো একটা হ্যাংলা, ও নাকি খাবে হচ্ছে ওটস, ডায়েট করছে, আর এদিকে গাব গাব সব বাইরের খাবার খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি জিলিপি খাই না। কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তারপরে লজেন্স খেয়েছি, দুটো দুটো না চারখানা খেয়েছি।
হ্যাঁ, আর
দিয়েছে খাবো না।
তো চলো আমরা খাই হচ্ছে
তুই বল, মানুষ দিলে না করতে নেই, তাই জন্য
জিলিপি। কি
মানুষ দিলে না করতে নেই।
আমরা খাই জিলিপি, তারপর পরে কথা বলছি। সো আমি এখন রেডি হয়ে গেছি, এবার আমরা একটু বেরোবো। সুদীপও রেডি হয়ে গেছে। আর আমি দাঁড়াও কি পরেছি, আমি স্টুডিও থেকে একটা নতুন টি শার্ট নিয়েছি, ওটাই পরেছি, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। আর আজকের মেকআপ ভিডিওটাও একটা গেট রেডি, ছোট্ট গেট রেডি তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। তার আগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়া, দেখাচ্ছে আমি কি পরেছি। আমি এই ওভার সাইজ টি শার্টটা পরেছি আর তার সাথে এই ডেনিমটা পরেছি। এই গেঞ্জিটা কিন্তু ভীষণ কমফোর্টেবল। বলছিলাম আমি জুডিও থেকে আগের সপ্তাহে গেছিলাম, তাই আমি এইরকমই দুটো গেঞ্জি কিনেছি। আর ব্যাগটা খুব সুন্দর, দাঁড়াও দেখাতে পারছি না। এই দেখো ব্যাগেও কিন্তু লেখা আছে, প্রিন্ট করা আছে, খুব সুন্দর দেখতে, বেশ কমফোর্টেবল। তো চলো বেরোই, তারপরে দেখা হচ্ছে আবার। তো আমরা এখন বেরিয়েছি আর জ্যামে বাইরে বেরিয়ে আটকে গেছি। বৃষ্টি যতই হোক গরম কিন্তু কমছে না। তো চলো যেতে যেতে তারপরে কথা বলছি। আর দেখো জ্যাম দেখেছো কোথায় জ্যাম। চলো গিয়ে তারপরে যাই, কোথায় যাবো সেটাও দেখাবো।
এই দেখ রিম্পি, দেখেছিস? দেখেছিস? বন্ধ করে দিয়েছে রাস্তাটা।
হ্যাঁ
যা যাবে দেখতে।
হ্যাঁ, এদিকে যাওয়া যায়। তো ওইদিকে রাস্তাটা বন্ধ করে দেওয়া আছে, ওই রথ বেরোবে না, ওই বড় রথটা, তো ওখানে একটা বড় রথ বেরোয়।
রথ রথ রথ।
আমি কালকে যেতে যেতে দেখছিলাম ওখানে সাজানো হচ্ছিল, আজকে মনে হয় বেরিয়েছে, সেই জন্য ওই রাস্তাটাই বন্ধ করে দিয়েছে। যদি দেখতে পাই তাহলে যাওয়ার সময় আবার দেখবো। হ্যাঁ, যদি ওদিক দিয়ে আসবো, বাট ওই রাস্তায় ঢুকে যাবো।
না দেখতে পাবি না, রাস্তা বন্ধ করে দিচ্ছে।
তো ওখান থেকে যদি দেখতে পাই তাহলে তোমাদের সাথে দেখাবো। খুব সুন্দর বেরোয় রথ বাড়ি, ওটা পুরো ওরা রথটা সাজায়, আর 7 দিন ধরেই পুজো হয়। খুব ভালো, মানে পুরো বাড়ির সামনেটা খাওয়া দাওয়া সমস্ত কিছু করে, ভীষণ ভীষণ দেখতে সুন্দর লাগে রথটা। পুরো এই পুরো সল্টলেকের রাস্তাটা ধরে হাঁটায়। আর অন্ধকারে তোমরা মুখ টল দেখতে পাচ্ছ না। তো চলো গাড়ির মধ্যে বেশি কথা বলবো না, যাই, তারপর গিয়ে কোথায় যাচ্ছি সেটা পরে তোমার সাথে শেয়ার করছি। তো আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি, যাচ্ছি বাড়ির দিকে। বাবারে বাবা, আর রাস্তা পুরো ফাঁকা, দেখতে দেখতে রথও চলে গেল, আবার পুজো আসছে তাই তো। চলো, আর রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে।
কি বলবো? শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা।
হ্যাঁ, তারা তোমাদের যাওয়ার সময় যদি ওই রথ বাড়িটা দেখতে পাই তাহলে আমি দেখাবো। সুন্দর ওখানে সাজায়, ওদিক দিয়েই যাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে।
এই যে সোজা বাঁ দিকে।
কোনো রাস্তা কিছু দেখতেই পাবে না আমাকে অন্ধকারে। তো চলো দেখতে ওদিক দিয়ে যাই, তাহলে তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রথ বাড়িটা, দেখো পুরো সাজিয়েছে সুন্দর করে, খুব সুন্দর লাগে দেখতে। ওদের পুরো বাড়িটা রথের মতো। আর ওই যে ঠাকুর ওখানে কাল থেকে প্রিপারেশন নিচ্ছিল। আর এই যে রথগুলো দাঁড়িয়ে আছে, এই রথগুলো কিন্তু সকালবেলা নিয়ে বেরিয়েছিল। আর বাড়িটা অনেকটা রথের মতো দেখতে, ভীষণ ভালো লাগে। চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। হাই, আমরা অনেকক্ষণ বাড়িতে চলে এসেছি। আর সুদীপ দুঃখ প্রকাশ করছে যে কাল থেকে আবার আমাদের অফিস শুরু হয়ে যাচ্ছে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি।
কম করে এক সপ্তাহ কাজ আর এক সপ্তাহ ছুটি দেবে।
ওর আমি চাই ওর ডিমান্ডটা ওর অফিসের লোকজন শুনুক যে এক সপ্তাহ কাজ আর এক সপ্তাহ যেন ছুটি দিতে হয়, দেওয়া হয়। দুদিন ছুটি কাটানোর পর তারপর ওর নাকি ছুটি চাই লাইফে, মানে এক্সট্রিম, ওর এক্সট্রিম ডিমান্ড।
টাটা। কালকে দেখতে গেছিল সত্যি।
তুই তো গেলেই না কালকে দেখতে, আমি আনতে গেলাম।
চুপ কর, তুই নিয়ে গেলি নি। সাবধানে যাস।
গুল্লুর আসতে এতক্ষণ লাগে?
তুমি কি করছো?
এ গুল্লু বেরিয়ে গেলাম, টাটা।
কোথায় ও? তো পিছনেই আসছিল।
টাটা। ও কই গেল?
কোথায় ও?
টাটা।
কি তো পিছনে আসতেছে, কোথায় চলে গেলি? এখানে খুব পড়ছিল।
চলে এসেছিল দৌড়ে বাইরে, দিয়ে দেখি চলে গেল চলে গেল। হ্যাঁ, সাবধানে যাও, সাবধানে যাও।
টাটা, সাবধানে যাস। হাই, আমি আবার চলে এসেছি আর আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। এবার ঘুমাবো, কালকে আবার অফিস, ছুটি শেষ। এটা ভেবে আমার দুঃখ লাগে, মানে এটা ভাবলেই আমার কষ্ট লাগে যখন শনিবারটা আসে। আর লাইক উফ, কালকে একটু ঘুমাতে পারবো। আর যাই হোক, ছুটি ওভার হয়ে গেছে। রথ সবাই কেমন কাটালে অবশ্যই জানিও। যখন তোমরা এই ব্লগটা দেখবে তখন অলরেডি রথ ওভার হয়ে গেছে। তো আমি আজকে রথ দেখতেই পারিনি, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমিয়েছিলাম বলে দেখা হয়নি। তাও যে যাওয়ার সময় রথ বাড়িতে একটা রথটা দেখেছিলাম, সেটা আমি শেয়ার করবো তোমাদের সাথে, একবার দেখো, ভালো লাগলে কখনো এসো এখানে। আমাদের সল্টলেকের এই রথটা কিন্তু খুব বড় হয়। বাট আমার একবার ইচ্ছা আছে যেন আমি ওই মাহেশের রথটা শ্রীরামপুরে আমার দেখার খুব ইচ্ছা আছে। তো চলো আর বেশি কথা বলবো না, ব্লগটা আজকে এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, and good night to all.